তো হ্যালো গাইস, এটা হচ্ছে আমাদের বাসা। তো বাসার সামনে এখনো রং করব আমরা, পিছনটা একটু দেখিয়ে দিই, আসুন। কারণ এক বছর গিয়ে তো আমরা একটু সামনের দিকে যাই। সামনে আমাদের এই যে বাসার রং করা চলছে। তো আপনাদের করে দিই, আমাদের বাসার সামনে ফায়ার সার্ভিস, বাসার ফায়ার সার্ভিস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটার একদিন পরে আপনাদের ভিডিও করব। তো দেখতে পাচ্ছেন আমার বাসার ঠিকানা মহাদেবপুর ফায়ার সার্ভিসের পেছনে দুইতলা। তো আজকের জন্যে এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।